রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে ভৈমী বা jayaekadashi। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি অনেকেই তোমরা ভৈমী বা jayaekadashi ব্রত পালন করেছো, তাহলে অবশ্যই তোমরা ভৈমী বা jayaekadashi ব্রত কথা পাঠ বা শ্রবণ করবে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিত্যদিনে রাধাকৃষ্ণ গোপাল পূজার সাথে ভৈমী বা jayaekadashi ব্রত কথা পাঠ করে শোনাবো। তার সাথে থাকবে আমার ঠাকুর ঘরের সিংহাসনগুলো কিভাবে পরিষ্কার করে সাজিয়ে রাখি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে এসে সিংহাসনটা ভালো করে মুছে নিয়েছি। পিকচারগুলোও মুছে নিয়ে আবার সিংহাসনের উপর সাজিয়ে রাখলাম। প্রতিদিন তো এইভাবে পরিষ্কার করা সম্ভব হয় না, তাই সপ্তাহে একবার করে হলেও পরিষ্কার করি। সিংহাসনের উপরে পাতা কাপড়টাও সরিয়ে দিয়ে পরিষ্কার একটা কাপড় পেতে দিই। এবার গোপালের বসার পাথরের চৌকির উপরে একটা গদি পেতে দিয়ে লাল রঙের একটা আসন পেতে দিলাম। তার উপরে পদ্ম আসন রাখলাম। এখানে গোপাল বসবে। আর একটা বালিশও রেখে দিলাম, তাহলে গোপালের পিঠে আর লাগবে না। এরপরে গোমাতাকে স্নান করিয়ে সিংহাসনে বসালাম। তারপরে গোপালের খেলনাগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দেব। এই খেলনাগুলো ছাড়াও গোপালের অনেক খেলনা আছে, সবগুলো তো সিংহাসনে ধরবে না, তাই অন্য জায়গায় রেখে দিয়েছি। গাঁদা ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে, এগুলো হচ্ছে ভগবানের চরণের ফুল। এখন তো শীতকাল, অনেক দিন টাটকা থাকে, তাই ফেলে না দিয়ে সিংহাসনে এইভাবে আমি সাজিয়ে রাখি। এক সপ্তাহ পরে শুকিয়ে গেলে জলে ফেলে দিই। এরপর সিংহাসনের উপরে একটা লাল আসন পেতে বজরংবলীর পিকচারটি রাখবো। বজরংবলীর পিকচারটি আগেই আমি পরিষ্কার করে রেখেছিলাম। এইভাবে আমি ঠাকুর ঘরের প্রতিটা সিংহাসন প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখি, দেখতেও খুব সুন্দর লাগে। এরপরে তোমরা আমার রাধাকৃষ্ণ ও গোপালের নিত্য পুজো দর্শন করে নাও। আর আমি তোমাদের ভৈমী বা jayaekadashi ব্রত কথা পাঠ করে শোনাবো। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভৈমী বা jayaekadashi র ব্রত বলে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে jayaekadashi সম্পর্কে আমাকে সবিস্তারে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী ব্রত পবিত্রা, সর্বশ্রেষ্ঠা, সর্বপাপ বিনাশিনী ও মুক্তি প্রদায়িনী। যে ব্যক্তি কোনোদিন একাদশী পালন করেনি, এই একাদশী পালন করলে সকল ব্রতের পুণ্যফল অর্জন করা যায়।
এই নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে। সেই সময় স্বর্গলোকে ইন্দ্রদেব রাজত্ব করছিলেন। সব দেবতারা ভালোই ছিলেন। ইন্দ্রদেবের সঙ্গে তারাও অপ্সরাদের নৃত্য দেখতেন। একদিন ইন্দ্রদেব গন্ধর্ব ও অপ্সরাদের যে মুখ্য ছিলেন তাদেরকে আদেশ দিলেন সবাইকে নিয়ে নৃত্যগীতের একটা অনুষ্ঠানের আয়োজন করতে। গন্ধর্ব প্রধান ছিলেন পুষ্পদত্ত চিত্রসেন। চিত্রসেনের পত্নীর নাম হলো মালিনী আর কন্যার নাম হলো পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম হলো মাল্যবান। মাল্যবান ও পুষ্পবন্তীর মধ্যে একটা সম্পর্ক ছিল। এই অনুষ্ঠানে তারাও ছিল। দুজনে দুজনের দিকে তাকানোর ফলে অনুষ্ঠানের প্রতি মন ছিল না, গানের সুর তাল হারিয়ে ফেলছিল। দেবরাজ ইন্দ্র সেটা বুঝতে পেরে অভিশাপ দিয়ে বসলেন, তোমরা মর্তলোকে গিয়ে পিশাচ রূপে কর্মফল ভোগ করো। তারা দুজনে হিমালয় পর্বতের দিকে রওনা হলেন এবং খুব কষ্ট ভোগ করতে লাগলেন। একদিন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো যে আমরা কোনো পাপ করিনি, তাও আমাদের পাপের ফল ভোগ করতে হচ্ছে। এইভাবে তারা খুব কষ্টে দিন যাপন করতে লাগলো। এরপর মাঘ মাসের শুক্লপক্ষে jayaekadashi তিথি এলো। তারা একটি অশ্বত্থ গাছের তলায় বাস করছিল। সেদিন তারা অনাহারে ছিল। দিন কেটে গেল, সারা রাত জেগে কাটল। তারা না জেনেও jayaekadashi ব্রত পালন করল। ভগবান বিষ্ণু তাদের প্রতি সন্তুষ্ট হলেন। ব্রতের পুণ্য ফলে তারা পিশাচ রূপ থেকে মুক্তি পেল। মাল্যবান ও পুষ্পবন্তী আগের গন্ধর্বরূপ ফিরে পেয়ে তারা স্বর্গে গমন করল। ইন্দ্র তাদেরকে দেখে বলল, কিভাবে তোমরা পিশাচ রূপ থেকে মুক্তি পেলে? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বিষ্ণুর কৃপায় ও jayaekadashi র পুণ্যফলে পিশাচ রূপ থেকে আমরা মুক্তি পেয়েছি। তখন ইন্দ্রদেব বললেন, এখন থেকে তোমরা দুজনেই স্বর্গলোকে সুখে সংসার করো। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এই কাহিনী শুনিয়ে বললেন, এই একাদশী ব্রত পালনে সকল যজ্ঞ তীর্থের পূর্ণ ফল লাভ হয়, সব রকম দানের ফল প্রাপ্ত হয়, সব রকম পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সবশেষে ভৈমী বা jayaekadashi ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে অগ্নিষ্টম নামক যজ্ঞের ফল লাভ হয়। আমার ব্রতকথা পাঠ করা হয়ে গেছে আর ভোগ আরতি হয়ে গেছে। আমি এখন শ্রীকৃষ্ণকে প্রণাম করে নিচ্ছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমি রাধারানীকে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে আমি আবারও হাত জোড় করে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার দিক থেকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তার জন্যে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।